সো আজকে আমি আমার বেডের জন্য একটা টপার অর্ডার দিয়েছি, যেটা হলো দিয়েছি হলো একটা পেজ থেকে। পেজের নাম হলো New City Bedding. So এটা হলো দিয়েছি কারণ হলো কি, আমার এই যে তোষকটা যেটা আছে ওটা হলো নষ্ট হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি এই টপারটা অর্ডার দিয়েছি। আবার সাথে দুইটা পিলো অর্ডার দিয়েছি। সো আমি এটা সেট আপ করি দেখি। একা একা সেটিং করা একটু ডিফিকাল্ট হবে। ও না, ডিফিকাল্ট হবে না, ইজি হবে। এই দেখেন চারো সাইডের ইয়ে দেওয়া আছে। চলেন এখন আমি নিজে নিজে সেট করি। ও ওয়াও, এটা অনেক বেশি সফট। গুড। ওয়াও, এটা আমি নিজেই সেট করে ফেলেছি। বালিশগুলো কিউট আছে। ও সুন্দর করে চেইনও দেওয়া আছে। সো আমি ফুল সেটটা অর্ডার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা অর্ডার দিতে পারবেন। ওনাদের পেজ লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে রাখবো ডিসক্রিপশনে। তো আসলে অনেক সুন্দর হয়েছে জিনিসটা, তাই না? আমার মনে হচ্ছে এখন বিছানা চাদর না বিছাইলেও হবে, এত সুন্দর লাগতেছে। তো এই টপারটা যদি আপনারা অর্ডার দিতে চান, ওনাদের পেজে লিঙ্ক আমি দিয়ে দিব। সো আপনারা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অর্ডার দিতে পারবেন। আর এটা খুবই সুন্দর একটা সেট আপ, যেটা হলো আসলে বিছানা যদি কমফোর্ট না হয় ঘুম ভালো হয় না। পৃথিবীর সবচেয়ে শান্তির যেটা ঘুম। আপনার বেড ভালো থাকবে, ঘুম ভালো হবে, আপনি পৃথিবীর সব কাজ করে শেষ দিয়ে দিতে পারবেন।
এটা হলো আমার পুরা বেডের আউটলুকটা, এত সুন্দর আসছে। আর এটাতে ঘুমায়া এত আরাম। অলরেডি আমি দুই দিন ইউজ করে ফেলেছি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ওনাদের বালিশগুলো অনেক ভালো, মানে ইউজ করে অনেক বেশি কমফোর্টেবল। আপনারা যদি চান এই সুন্দর টপারটা আর এই কুশনগুলো অর্ডার দিয়ে দিতে পারবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।